আমি তুই চুপ্ত হয়েছে মুখে তুই তাকিয়েছিস কেন টাকা দাও না পিকনিক আছে উঁচু করে আমার ছেড়ে যা কি রোজ রোজ মারি আসে নাকি ও গাছ আনতে পানটা ভুলে উনি আবার টাকা দেবে

তুই আগে তোর টাকাটা বাকি তো পিকনিক কর্মী কি না করবে না করবে না করবে তেমন আগে বললে ওরা তোর চাঁদা কই কি হয়েছে আমার চাঁদা নিবি রান্না বান্না কি করবে তোর বাবা রান্না করবি বলে কি চাঁদা দিবি নাকি না দেবো না আরে ঠান্ডার কথা তুই হিসাব কর হ্যাঁ সবার প্রথমে তোরা কিছু লাইটের ব্যবস্থা করবি কারণ পিকনিক বেলা হবে রাত্রেবেলা পিকনিক হবে তুই আগে তো জানতাম না কেন আগে জানলে কি করতি বাঁধিতাম বাড়া পটু দা ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বান করো আ তোরা একটু চুপ কর তারপর কি যেন হ্যাঁ একজন গিয়ে ডিজে বক্সটা নিয়ে আসবি আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংস নিয়ে আসবি আমার বাবাও কিন্তু পিকনিক করবে বলে দিলাম এই কেলে করেছে কাকু থাকলে তো মাল খেতে পারবো না অত কিছু জানিনা বাবাও পিকনিক করবে মাংস বেশি করে কেন তোর বাবা কি রাগ করছে মরে যাবে মরে যত লোক কমবে ততই তুই এক কাজ করে নিয়ে কি যা আমি মাইকের ব্যবস্থা করছি এই বারো তো ফুটোকা পিকনিকে নেবো না কি বলছো তার লাইটিং এ কি হবে ওরা ও লাইট লাগবে না অন্ধ পরিবারে পিকনিক করবো আচ্ছা ঠিক আছে

ওই হলে আমি আসতে আর ভালো না এত দেরি হলে কেন তো রাস্তায় আর বলিস না কি হয়েছে হয়ে দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছিল তাই ভাবলাম অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাবো

যা তোর সব হাতে হাতে কর গিয়ে বেশি রাত বাড়াস না আচ্ছা ঠিক আছে বাড়া দাঁড়িয়ে না থেকে হাতে হাতে কাজগুলো কর কাজ আর আছে নাকি খেচুরি তো হয়েই গেছে কাজ নেই মানে আমার সেটা শুকিয়ে যাচ্ছে আর এইবার কাজই খুঁজে পাচ্ছে না কি কাকু চলে চলেছেন একসাথে সবাই মাংস রান্না করে খেতে পারি নিয়ে না মানে কাকু খিচুড়ি হয়েছে তো কি বলছো মাংসের সাথে খিচুড়ি হয়েছে কোনো ভুল নয় তোমরা মজা করো আমি আসছি